সব জামা কাপড় শুকো দিয়ে দিলাম। আজকে রোদ আছে, শুকিয়ে যাবে, তাই আর ছাদে গেলাম না। আর দেখো নিচের দিকে হ্যাঙ্গারে করে এই জামা কাপড়গুলো এইভাবে শুকো দিলাম। এইভাবে শুকো দিলে না তাড়াতাড়ি করে জামা কাপড় শুকিয়ে যায়, জানো তো। Good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকাল নটা পনেরো বাজে, এই যে সকাল নটা পনেরো বাজে, ছেলে পড়তে গেছে স্যারের বাড়িতে, ওকে গিয়ে এখন নিয়ে আসবো। নিয়ে আসার পর ওকে breakfast এ আজকে দেবো এগ স্যান্ডউইচ। তো স্যান্ডউইচ খেয়ে তারপর ও আবার ম্যামের বাড়িতে পড়তে যাবে, ওর সকাল দশটা থেকে আবার পড়া আছে। তো এখন নটা পনেরো বাজে, যাই, ও কম্পিউটার ক্লাসে গেছে, ওখান থেকে ওকে নিয়ে আসি আগে। ও দরজা তো খোলাই আছে, লক করিনি, কি অবস্থা। এই যে তুতানকে স্যারের বাড়ি থেকে নিয়ে এখন বাড়ি যাচ্ছে, কই গেল? এই যে স্যারের বাড়ি থেকে নিয়ে ওকে বাড়ি যাচ্ছি এবার। তো গিয়ে breakfast করে ও আবার আসবে ম্যামের বাড়িতে পড়তে। এর জন্য এখন স্যান্ডউইচ বানাচ্ছি। বোলের মধ্যে ডিম সেদ্ধ নিয়ে নিলাম, পেঁয়াজ নিয়ে নিয়েছি, এবার দেব গোলমরিচ গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, আর দেব এর মধ্যে পরিমাণ মতো নুন আর মেয়োনিজ। প্রথমে মেয়োনিজটা দিয়ে নিই। আমি এখানে হালম্যানের মেয়োনিজ ইউজ করছি, এই যে হালম্যানের মেয়োনিজ। এখানে দু চামচি তিন চামচি মেয়োনিজ ইউজ করলাম। খুব তাড়াতাড়ি করে করছি, তুতান খেয়ে আবার ম্যামের বাড়িতে পড়তে যাবে। মধ্যে দেবো পরিমাণ মতো নুন, একটু নুন দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স আপ করব। ডিম, পেঁয়াজ, গোলমরিচ, মেয়োনিজ আর নুন ভালো করে মিক্স আপ করে নিচ্ছি। এই যে ভালো করে মিক্স আপ হয়ে গেল, সাইডে সরিয়ে রাখলাম। এবার ব্রেড নিয়ে নেব, একটা প্লেট বার করি। এখানে চার পিস ব্রেড নিয়ে নিলাম। তার অনেকক্ষণ আগে বার করে রেখেছিলাম, জানি না বাটার গলে গেছে কিনা, মানে নরম হয়েছে কিনা। হ্যাঁ, বাটার নরম হয়ে গেছে। এবার ব্রেডে বাটার দেব। এই যে ব্রেডে বাটার লাগালাম, দুটো ব্রেডে বাটার লাগাবো, মানে দুটো ব্রেড স্লাইসে বাটার লাগাবো আর দুটো ব্রেড সাইজ স্লাইসে সস দেব। এই যে দুটো ব্রেড সাইজে বাটার লাগিয়ে নিলাম, আর দুটো ব্রেড স্লাইসে সস দেব।
এবার সসগুলো ব্রেডে ভালো করে স্প্রেড করে দেব। স্প্রেড করে দিলাম, এখানেও তাই সেম ওয়েতে স্প্রেড করে দিলাম। এবার এই মেয়োনিজ ডিমের মিক্সচারটা ব্রেডে দেব। এটা কিন্তু খুব টেস্টি আর খুব মানে ভারী হয় কিন্তু, যেন অনেকক্ষণ পেট ভরা থাকে। এবার এর উপরে আরেকটা ব্রেড দিয়ে দিলাম, মানে বাটারওয়ালা ব্রেডটা দিয়ে দিলাম, এখানেও দিয়ে দিলাম। এবার ফ্রাই করে নেব। গ্যাসের ওপর তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া গরম হয়ে গেছে। এবার একটু বাটারে ব্রেডগুলোকে ফ্রাই করে নেব। এই যে ব্রেডের ওপরে একটু বাটার লাগিয়ে দিলাম। এবার একটু ফ্রাই করে নেব। ওপরে আর একটু বাটার দিয়ে দেবো, মানে এই পার্টটায় উঠছে না। আরেকটা না স্প্যাচুলা নিচ্ছি, মানে খুন্তি। একটা ব্রেড হয়ে গেল, সেম ভাবে আরেকটা ব্রেড ফ্রাই করে নেব। প্রথমে ব্রেডের ওপর একটু বাটার লাগিয়ে নিচ্ছি, এই যে। এবার ব্রেডটাকে উল্টো করে দিয়ে দিলাম। এই ব্রেডের ওপর থেকে একটু বাটার লাগিয়ে নেব। breakfast রেডি হয়ে গেল, চকলেট হরলিক্স আর এগ মায়ো স্যান্ডউইচ। তুতান নিয়ে নাও, ছপ করে খেয়ে নাও। তুন কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
তাই খাও বাবাই। তুতান breakfast করে ম্যামের বাড়িতে পড়তে গেল, আর আমি আবার যথারীতি কিচেনে চলে এলাম। আমাদের breakfast বানাবো, একটু চা করব। breakfast আমাদের বানাবো, এই যে এই মিশ্রণটা তো রেডি করাই রয়েছে, জাস্ট ব্রেডে দিয়ে ফ্রাই করে নেব আর চা বানাবো।
তুতান আজকে না একটা বেশ ভালো কথা বললো জানো তো, আমাকে বলছে আমার আমি যত বড় হচ্ছে আমার জীবনটা জানি তত রাস্তার দিকে চলে যাচ্ছে। আমি বললাম কিরকম? বলে দেখো সানডে যে আমি একটু ঘুমোবো আমার সেই উপায় নেই, আমাকে সকাল সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে বেরিয়ে যেতে হয় কম্পিউটার ক্লাসে। কম্পিউটার ক্লাস থেকে আসার পরে তাড়াতাড়ি করে breakfast করে আমাকে আবার ম্যামের বাড়িতে পড়তে যেতে হয়। বলে তার মানে বুঝেছো যে সারাদিনই আমি রাস্তায় থাকি, আবার মানডে থেকে আমার স্কুল শুরু হয়ে যাচ্ছে, আমি বাড়িতে তো খুব কমই থাকছি। আমি ওকে বললাম যে দেখো বড় হয়েছো, কিছু করার নেই, এটাই লাইফ। ওকে বলে কি ছোট ছিলাম ভালো ছিলাম, কেন আমি বড় হয়ে গেলাম? বলে আমার জীবন পুরো এখন রাস্তায় হয়ে গেছে। খারাপও লাগে বাচ্চার জন্য, কিন্তু কি করব বলো, কিছু করারও নেই এখন। সবাইকেই তো একইভাবে চলতে হয়, আমিও একটা সময় এভাবেই চলেছি। আমার মা বাপিও আমাকে এরকম করেই হয়তো সান্ত্বনা দিত, হয়তো না এরকমই সান্ত্বনা দিত আমার মা বাপিও আমাকে, আর আজকে আমি আমার ছেলেকে সান্ত্বনা দিচ্ছি। সত্যি জীবনটা না পুরো একটা সাইকেল। একটা সময় আমার মা বাপি আমাকে যেই কথাগুলো বলতো, আজকে আমি আমার বেবিকে সেই কথাগুলো বলছি। সব কিছু না রিপিটেশন হয় লাইফে, যত দিন যাচ্ছে বেশ ভালোই বুঝতে পারছি এগুলো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্রেডে বাটার লাগিয়ে নিলাম, আর এখন আবার সস লাগিয়ে নিচ্ছি ব্রেডে। এই দেখো ব্রেডে বাটার আর সস লাগানো হয়ে গেল। এইবার এই ডিমের মিশ্রণটা দেব, স্পুন নিয়ে নিই। আর জানো তো কিচেন থেকে একটু আষ্টে গন্ধ আসছে, কারণ ডিম, একটা ডিম আমার হাতে ফেটে গেছে। ফেটে আমার যে স্ট্যান্ডে আমি ডিম রাখি, মানে যে স্ট্যান্ডের মধ্যে ডিম, আলু, পেঁয়াজ পরপর ওপরেরটায় থাকে ডিম, তারপরে থাকে পেঁয়াজ, নিচেরটায় থাকে আলু। তো না ওপর থেকে ডিমগুলো গড়িয়ে গড়িয়ে আলুর মধ্যে পড়েছে, আলুগুলোকে ধুলাম, কিন্তু তবুও না আষ্টে গন্ধটা জানি যাচ্ছে না, কেমন বাজে লাগে। আমি না এরকম আষ্টে গন্ধ একদম সহ্য করতে পারি না গো। ফিনাইল দিয়ে মুছতে হবে, তাহলে গিয়ে আষ্টে গন্ধটা কাটাতে পারবো। পার্থ উঠে পড়েছে, ওয়াশরুমে আছে এখন। এই স্যান্ডউইচটা না খুব টেস্টি হয়, হেলদি তো বটেই যেহেতু ডিম রয়েছে, টেস্টি হয় আর ভীষণ না মানে হেভি হয় এই স্যান্ডউইচটা, জানো তো। তুমি খেলে মানে খেলে অনেকক্ষণ তোমার পেট ভরা থাকবে বেশ ভালোভাবে, তোমার কিন্তু অনেকক্ষণ ধরে কোনো কিছু খাবার ইচ্ছে হবে না।
এর মধ্যে চাইলে তুমি আরো অনেক কিছু দিতে পারো, স্লাইস চিজ দিতে পারো, তারপর সুইট কর্ন দিতে পারো, মানে তোমার ব্যাপার তুমি কি দেবে। পুরো ঘেমে যাচ্ছি, প্রচন্ড গরম, যতই বৃষ্টি হোক না কেন গরমটা কিন্তু যাচ্ছে না গো। তো স্যান্ডউইচ মেকিং আর তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ তুতানের স্যান্ডউইচ মেকিং তোমাদের সাথে শেয়ার করেছি, আর শেয়ার করছি না। চলো পরে আসছি আবার। রেডি হয়ে গেল আমাদের চা আর তার সাথে এগ মায়ো স্যান্ডউইচ, মানে আমাদের বুড়ো বুড়ির breakfast রেডি হয়ে গেল। breakfast করে সোজা কিচেনে চলে এসে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে ঢ্যাঁড়স ভাজছি। আজকে ঢ্যাঁড়সের চচ্চড়ি করব সর্ষে পোস্ত দিয়ে, তার জন্য এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা নুন দিয়ে বেটে রেখেছি একবারে। এখনো জানি না আর কি করবো, আগে ঢ্যাঁড়স পোস্তটা হয়ে যাক, তারপর দেখা যাক কি করব। আর ভাত তো হচ্ছেই এখানে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান করে উঠলাম। কি গরমটাই না লাগছিল, আর পুরো ঘেমে গিয়েছিলাম। যতই বৃষ্টি হোক না কেন গরম কিছুতে কমছে না, পুরো ঘেমে নিয়ে একসা হয়ে গিয়েছিলাম। তো স্নান করে নিলাম, এখন জানি ভালো লাগছে, মনে হচ্ছে না একটু হলেও কষ্টটা কমলো। এতক্ষণ এই গরমের মধ্যে দাঁড়িয়ে রান্না করা আর তার মধ্যে ঘেমে গেছি, যাচ্ছে তাই অবস্থা হয়েছিল গো। এখন নিজেকে খুব ফ্রেশ লাগছে। তো স্নান করে উঠলাম, এবার স্কিন কেয়ার রুটিন কমপ্লিট করে লাঞ্চ করে নিই, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে লাঞ্চ করে তো শুয়ে পড়েছিলাম, কিছু আগে উঠলাম, পার্থর হাতে চা খেয়ে আমার সন্ধেবেলা শুরু হলো। এখন ছটা পঁয়ত্রিশ বাজে, সোজা কিচেনে চলে এসেছি মোমো ফ্রাই করতে। এই যে মোমো মোমো ফ্রাই করতে এখন চলে এসেছি সোজা কিচেনে। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে অল্প তেল দিয়ে দিয়েছি, এবার মোমোগুলো ফ্রাই করে নেব। এই দেখো ফ্রাই প্যানে এখন মোমো ফ্রাই হচ্ছে, ছোট্ট ছোট্ট মোমো, মিনি মোমো ফ্রাই হচ্ছে এখন। মিনি মোমো ফ্রাই হয়ে গেল, এই যে একটু পুড়ে পুড়ে গেছে, কোনো ব্যাপার না, যাই হোক ফ্রাই তো হয়ে গেল। হুম, জাস্ট ইয়ামি, সত্যি ভালো লাগছে। একটু গরম, খেতে পারছি না। রাত আটটা বাজে কিচেনে চলে এসেছি রান্না করতে। আর আজকে দেখো গোটা মশলা সবজি দিয়ে চিকেন রান্না করব। গোটা মশলা বলতে দেখো এই যে রসুন এইরকম করে রেখেছি, আদা মানে রসুন গোটা, আদা দেখো এইরকম লম্বা লম্বা করে জুলিয়ান ভাবে কেটে নিয়েছি, পেঁয়াজ এইরকম ডাইস করে কেটে নিয়েছি। আর সবজি বলতে এর মধ্যে দেব গাজর আর বিনস, এই যে গাজর আর বিনস দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, একটা টমেটো দিয়েছি। এই যে টমেটো এরকম করে কেটেছি, আর কাঁচা লঙ্কা দেখো এই যে এইভাবে কাঁচা লঙ্কা কেটে নিয়ে, মানে কেটে বলতে হাতে ফাটিয়ে নিয়েছি। এই গোটা মশলা দিয়ে আর সবজি দিয়ে আজকে অল্প একটু চিকেন রান্না করব। আর চিকেনটা রান্না করব বাটার দিয়ে, তার জন্য বাটার নিয়ে নিয়েছি। জাস্ট গোলমরিচ গুঁড়ো দিয়ে একদম লো ফ্লেমে চিকেনটা বসিয়ে দেবো। কোনো হলুদ দেবো না, কোনো বাটা মশলা কিচ্ছু দেবো না, আর একটু নুন দেবো। এই চিকেন থেকে যে জলটা বেরোবে সেই জলেই চিকেনটাকে পুরো সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে থাকো আমি কিভাবে করি। ফ্রাই প্যানে বাটার দিয়ে দিয়েছি, বাটার মেল্ট হয়ে গেছে, ফেনা ফেনা হয়েছে মানে বাটার মেল্ট হয়ে গেছে। এবার এই গোটা চিকেন পুরোটা আমি দিয়ে দেব এর মধ্যে, মানে ফ্রাই প্যানের মধ্যে। ফ্রাই প্যানে চিকেন দিয়ে দিয়েছি। এবার একদম লো ফ্লেমে চিকেন হবে। জাস্ট বাটারে আজকে এইভাবেই চিকেন করব। এর মধ্যে একটু শুধু নুন দেবো আর একটু গোলমরিচ গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না। এইভাবেই আজকে চিকেন করব। তবে হ্যাঁ, এটা কিন্তু ঢাকা দিয়ে করতে হবে, তা না হলে চিকেন সেদ্ধ হবে না। আর এটা না খুব হেলদি আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়, যেহেতু সব সবজি রয়েছে তার জন্য হেলদি, আর খেতে তো টেস্টি হবেই, যেহেতু বাটার আর গোলমরিচ দিয়ে করা হবে তার জন্য। তো এবার এটা ঢাকা দিয়ে দেবো, মানে ঢাকা চাপা দিয়ে রান্না করব। চিকেন এবার একটু নুন আর গোলমরিচ দেবো, তার জন্য ঢাকাটা সরালাম। অল্প নুন দেব, নুনটা অল্প বলতে পরিমাণ মতো অল্প নুন দিলাম। আর একটু গোলমরিচ গুঁড়ো দেবো। এই যে আমার কাছে ক্যাচে গোলমরিচ গুঁড়ো আছে, তোমরা চাইলে এর মধ্যে কিন্তু গোটা গোলমরিচও দিতে পারো। ব্যাস, আর বেশি দেবো না, ঝাল হয়ে যাবে, তুতান খেতে পারবে না। এবার একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। দেখো চিকেন থেকে কতটা জল রিলিজ করেছে, দেখেছো? এই যে এই জলেই কিন্তু পুরো চিকেনটা হবে। আর এর মধ্যে যে সবজি রয়েছে মানে গাজর, বিনস, পুরোটাই কিন্তু এই জলে সেদ্ধ হয়ে যাবে। উফ, ফ্রাই প্যানটা না খালি নড়ে যাচ্ছে। আর এটা কিন্তু পুরোটাই হোয়াইট কালারের হবে, কোনো রকমের কোনো হলুদ দেব না। আর নামাবার সময় একটুখানি লেবুর রস দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আজকে আমাদের সবজি দিয়ে গার্লিক বাটার চিকেন। আর এর সাথে করব রুটি। আজকে পুরো হেলদি ডিনার আমাদের। এবার আরেকটু ঢাকা দিয়ে দেব। এবার চিকেনটা ধীরে ধীরে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে দেখতে হবে চিকেন কি পজিশনে এসছে। দেখো চিকেন থেকে কত জল রিলিজ করেছে, তবে চিকেনটা কিন্তু ভীষণ কালারফুল দেখতে লাগছে। বিনসের জন্য গ্রিন কালার, গাজরের জন্য অরেঞ্জ কালার, টমেটোর জন্য রেড কালার, আর চিকেন তো সাদা, যেহেতু হলুদ দেয়নি তার জন্য দেখতে কিন্তু খুব কালারফুল লাগছে, তাই না বলো? খুবই সুন্দর লাগছে দেখতে, আমার তো তাই মনে হচ্ছে। তো যাই হোক, চিকেনটা এখন ধীরে ধীরে এইভাবে হোক। আবার ঢাকা চাপা দিয়ে দিই।
এই যে ঢাকা চাপা দিয়ে দিলাম। আর মিউজিক কিসের আসছে বলো তো? এই যে অ্যাকোয়াগার্ডে জল ভরা হচ্ছে, তার জন্য মিউজিকটা আসছে। এই যে অ্যাকোয়াগার্ডে জল ভরছে পার্থ এখন। এটা ধীরে ধীরে হোক। আর দেখো সকালবেলা যে সবজি এনেছিলাম আমি ধুয়ে এই ঝুড়িতে রেখেছিলাম জল ঝরাবার জন্য, জল তো ঝরে গেছে, এখনো পর্যন্ত ফ্রিজে রাখা হয়নি সবজিগুলো, এবার ফ্রিজে রেখে দেব। সব সবজি ফ্রিজে রেখে এখন চলে এলাম সোজা কিচেনে। ঢাকনা সরিয়ে দিয়ে দেখো এর মধ্যে না তোমাদের দেখাতে ভুলে গেছি, একটু কসুরি মেথি দিয়েছি, যেহেতু কোনো মশলা দেইনি, মানে কোনো বাটা মশলা দেইনি, সবই গোটা মশলা দিয়েছি। আদা তারপর রসুন সবই গোটা দিয়েছি, পেঁয়াজ ডাইস করে দিয়েছি, এছাড়া তো কোনো মশলা পড়েনি গোলমরিচ গুঁড়ো ছাড়া, তার জন্য এর মধ্যে একটু কসৌরি মেথি দিয়েছি। আর বাটারের সাথে কসৌরি মেথির কম্বিনেশন না খুব ভালো যায় জানো তো। তো চিকেন পুরোপুরি হয়ে গেছে, এইরকম ঝোল ঝোল অবস্থাতেই নামিয়ে দেবো, নাহলে রুটি দিয়ে খাওয়া যাবে না একদম শুকনো হয়ে গেলে। তো চিকেন কিন্তু পুরোপুরি আমার রেডি হয়ে গেল। গ্যাসের ফ্লেম এখন অফ করে দেব। পাঁচ মিনিট পর এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। চিকেন কিন্তু অলমোস্ট ডান। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম, ঢাকা দিয়ে দেবো। একটু পর এর মধ্যে লেবুর রস দিয়ে দেবো। এবার আটা মেখে নেব, রুটি করব। রেডি হয়ে গেছে, পাঁচ মিনিট হয়েও গেল। এবার এর মধ্যে একটু এই যে লেবু নিয়ে নিলাম, লেবুর রস দিয়ে দেব। একটু লেবু স্কুইজ করে দিচ্ছি রস এর মধ্যে। এবার ভালো করে নাড়িয়ে দেবো এইভাবে। হয়ে গেল লেমন বাটারি চিকেন। এবার ঢাকা দিয়ে দেব। আর রুটি হয়ে গেছে, দেখো এই যে আটা মাখা হয়ে গেছে, মানে রুটি করব, রুটি হয়নি, আটা মাখা হয়ে গেছে, এবার রুটি করব। তুতানের ডিনার রেডি হয়ে গেল, বাটার গার্লিক ভেজিটেবল চিকেন আর তার সাথে রুটি। এটাই আজকে তুতানের ডিনার। তো নিয়ে যাই ওকে, এবার খাইয়ে দিই। অনেকটা রাত হয়ে গেল, কালকে আবার স্কুল আছে, আবার সকাল সাড়ে সাতটার মধ্যে ওকে স্যারের বাড়িতে ম্যাথসের ক্লাস আছে, যেতে হবে। রাত নটা পঁয়ত্রিশ বাজে, তুতানকে এবার ডিনার করাবো। আর তুতানের ডিনার হয়ে গেলে তারপর আমি আর পার্থ ডিনার করে নেব। আর তুতানের ডিনারে তো আজকে আছে বাটার গার্লিক চিকেন আর রুটি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তাহলে আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ ব্লগটা অনেকটা অলরেডি বড় হয়ে গেছে। আমি চাই না তোমরা আমার ব্লগকেও স্কিপ করে দেখো। তাহলে চলো আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আবার একটা নতুন ব্লগে অন্যদিন তোমাদের সাথে আমার দেখা হবে। তাহলে আজকের মতো tata, good night and love you all.